শুভ সন্ধ্যা সবাইকে। আজ 13 এপ্রিল রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, মধুরবন ওয়াকফ আইনের বিরুদ্ধে মিছিল ও সমাবেশ, চামড়া গুদামে ডিল, পুলিশের লাঠিচার্জ। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ওয়াকফ আছে মুর্শিদাবাদে মৃত তিন, আতঙ্কে কাঁপছেন স্থানীয়রা। হাইকোর্টের নির্দেশে নামল কেন্দ্রীয় বাহিনী। হাতিয়ার ওয়াকফ আইন, গেরুয়া রাজ্যে বুলডোজারে গুড়িয়ে গেল অবৈধ মাদ্রাসা। রাশিয়ান মিসাইলে উড়ে গেল ভারতীয় ওষুধ কোম্পানির গুদাম, জানালো কিয়েভ। আল আকসার ইমামের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিল ইসরায়েল। রাজ্যে পঞ্চায়েত ভোটের দামামা, এক জায়গায় দুটি বি ফর্ম ইস্যু শ্রীভূমি কংগ্রেস সভাপতির। এবং সর্বশেষ খবরটি হল, লজ্জাজনক ফলাফল শ্রীভূমির, সহজ পেলেন ব্যর্থ স্কুল প্রধানরা। এবারে শুনুন বিস্তারিত খবর। শিলচর মধুরবন এলাকায় ওয়াকফ আইনের বিরুদ্ধে আজ উত্তাল প্রতিবাদী মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। আজ বেরেঙ্গা, মধুরবন ও কনকপুর অঞ্চলের ইসলাম ধর্মাবলম্বী লোকেরা হাতে প্ল্যাকার্ড নিয়ে বিশাল প্রতিবাদী মিছিলে সামিল হতে দেখা যায়। বাদরি সেতু থেকে মিছিল বের হয় এবং মধুরবন এলাকার একটি খালি স্থানে সভার আয়োজন করা হয়। মিছিলকে কেন্দ্র করে পুলিশ ছিল তৎপর। আগে থেকে সদর ওসি দলবল নিয়ে হাজির ছিলেন। মিছিল মধুরবন পৌঁছার পর কিছু লোক চামড়া গুদাম পর্যন্ত পৌঁছে যান। সেখানে সড়কের উপর বসে প্রতিবাদ শুরু করেন। তখন পুলিশের সঙ্গে কিছুটা ঠেলা ধাক্কা হয়। এর মধ্যে কয়েকজন লোক পুলিশকে লক্ষ্য করে ডিল ছুড়লে পুলিশ লাঠিচার্জ করতে বাধ্য হয় বলে জানা যায়। ছুটে যান পুলিশ সুপার নুমল মাহাতো। প্রশাসনের কড়া পদক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। আয়োজকের পক্ষে আজাদ হোসেন মজুমদার সাংবাদিকদের মুখোমুখি হয়ে আজকের কর্মসূচির কথা তুলে ধরে শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয় পুলিশ প্রশাসনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি বলেন, All India Muslim Personal Law বোর্ডের নির্দেশ মতে শান্তিপূর্ণভাবে প্রতিবাদ কর্মসূচি হাতে নেওয়া হয়। তিনি বলেন, কিছু লোক চামড়া গুদামের দিকে চলে যান মিছিল নিয়ে, সেখানে পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি বা ডিল চুড়ার ও লাঠিচার্জের শুনেছেন। তিনি এও বলেন, পুলিশ যদি তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয় তাহলে এর কোনো প্রতিবাদ করবেন না। ল বোর্ড জানিয়েছে, 2.5 মাস শান্তিপূর্ণ আন্দোলন চলবে এবং সরকারি সম্পত্তি হলো সাধারণ মানুষের সম্পত্তি, তাই কোনোভাবে ক্ষতিগ্রস্ত করা না হয় সে কথাও বলা হয়েছে। শান্তিপূর্ণ প্রতিবাদ কর্মসূচি সম্পন্ন হয় অংশগ্রহণকারীদের ধন্যবাদ জানান। পরবর্তী খবরটি হলো, ওয়াকফ আছে মুর্শিদাবাদে মৃত তিন, আতঙ্কে কাঁপছেন স্থানীয়রা। হাইকোর্টের নির্দেশে নামল কেন্দ্রীয় বাহিনী। মুর্শিদাবাদে সংশোধিত ওয়াকফ আইন নিয়ে প্রতিবাদ ক্রমশ হিংসাত্মক রূপ ধারণ করায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কলকাতা হাইকোর্টের নির্দেশে নামানো হলো কেন্দ্রীয় বাহিনী। আদালত জানিয়েছে, তারা নীরব দর্শক হয়ে থাকতে পারে না এবং সরকারকে রাজধর্ম পালনের কথা স্মরণ করিয়ে দিয়েছে।
একই সঙ্গে বিচারপতি দুর্বৃত্তদের যুদ্ধকালীন তৎপরতায় গ্রেফতার করার নির্দেশ দিয়েছেন। শান্তি রক্ষার তাগিদে কেন্দ্রীয় বাহিনীকে রাজ্য পুলিশের সঙ্গে হাত মিলিয়ে কাজ করার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। মুর্শিদাবাদের নৈরাজ্যের আগুন নিয়ন্ত্রণে আনতে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের এই নির্দেশ অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। মুর্শিদাবাদে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন নিয়ে মন্তব্য করতে গিয়ে বিচারপতি সৌমেন সেনের নেতৃত্বাধীন বেঞ্চ জানিয়েছে, প্রকৃত অপরাধীদের শনাক্ত করে তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ করতে হবে। আদালতের প্রধান লক্ষ্য এখন এলাকায় শান্তি ও সম্প্রীতি ফিরিয়ে আনা। পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখতে ইতিমধ্যেই ডিজিপি রাজীব কুমার শামশেরগঞ্জের উদ্দেশ্যে রওনা হয়েছেন। ধুলিয়ান, সুতি এবং শামশেরগঞ্জে পুলিশের রুট মার্চ শুরু হয়েছে। উল্লেখ্য, শুক্রবার সংশোধিত ওয়াকফ আইনের প্রতিবাদে সুতি থানার সাজুরমোড় এলাকায় অবরোধ চলছিল। সেই সময় পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের তীব্র সংঘর্ষ বাধে। এই ঘটনায় ইতিমধ্যেই তিনজনের মৃত্যুর খবর পাওয়া গেছে, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। হাইকোর্টের এই কড়া পদক্ষেপ এবং কেন্দ্রীয় বাহিনীর মোতায়েন মুর্শিদাবাদের পরিস্থিতি কতটা শান্ত করতে পারে সেদিকেই এখন সকলের নজর। আদালতের স্পষ্ট বার্তা, হিংসা সৃষ্টিকারীদের কোনো রকম ছাড় দেওয়া হবে না এবং এলাকায় শান্তি ফিরিয়ে আনতে প্রশাসন বদ্ধপরিকর। পরবর্তী খবরটি হল, ওয়াকফ আইন পাশ হওয়ার পর প্রথম পদক্ষেপ গেরুয়া রাজ্য মধ্যপ্রদেশে। পান্না জেলায় বুলডোজারে গুড়িয়ে দেওয়া হলো মাদ্রাসা। প্রশাসনের দাবি, অবৈধভাবে জায়গা দখল করে তৈরি করা হয়েছিল ওই মাদ্রাসা। নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে মাদ্রাসা পরিচালন কমিটি নিজে থেকেই ওই মাদ্রাসা ভেঙে ফেলেছে বলে দাবি করা হচ্ছে। জানা গিয়েছে, অবৈধ নির্মাণের অভিযোগে ওই মাদ্রাসার বিরুদ্ধে প্রথম অভিযোগ দায়ের করেছিলেন একজন মুসলিম ব্যক্তি। সেই অভিযোগের পর মধ্যপ্রদেশের বিজেপি সভাপতি বিষ্ণুদত্ত শর্মা প্রশাসনের কাছে অভিযোগ দায়ের করেন। এরপর মাদ্রাসা কমিটির কাছে নোটিশ পাঠায় প্রশাসন। সেই নোটিশের ভিত্তিতে মাদ্রাসা কমিটি ওই শিক্ষা প্রতিষ্ঠানে বুলডোজার হামলা চালায় বলে জানা যাচ্ছে। প্রশাসন জানিয়েছে, মাদ্রাসা কমিটিকে নোটিশ পাঠানোর নির্দিষ্ট সময় পর ওই মাদ্রাসায় বুলডোজার চালাতো প্রশাসন। তবে তার আগেই পরিচালন কমিটি নিজেরাই উদ্যোগ নিয়ে সেটি বুলডোজারে ভেঙে ফেলে। পরবর্তী খবরটি হলো, রাশিয়ান মিসাইলে উড়ে গেল ভারতের একটি ঔষধ কোম্পানির গুদাম। সোশ্যাল মিডিয়া পোস্টে এমনই দাবি করা হয়েছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ এখন অব্যাহত। যুদ্ধের কারণেই রাশিয়ার মিসাইল উৎক্ষেপণ, তাতেই প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে ইউক্রেনে অবস্থিত ভারতীয় ঔষধ কোম্পানির গুদাম। ইউক্রেনের রাজধানী কুসুমে অবস্থিত ছিল গুদামটি। ভারতে অবস্থিত ইউক্রেন দূতাবাস জানিয়েছে, রাশিয়া ইচ্ছাকৃতভাবে ইউক্রেনে ভারতীয় ব্যবসাগুলিকে টার্গেট করছে। ইউক্রেন দূতাবাস আরও বলেছে, আজ একটি রাশিয়ান ক্ষেপণাস্ত্র ইউক্রেনে ভারতীয় ওষুধ কোম্পানি কুসুমের গুদামে আঘাত হানে। ভারতের সঙ্গে বিশেষ বন্ধুত্ব দাবি করার সময় মস্কো ইচ্ছাকৃতভাবে ভারতীয় ব্যবসাগুলিকে টার্গেট করে শিশু এবং বয়স্কদের জন্য তৈরি ঔষধ ধ্বংস করে। ইউক্রেনে এই হামলার কথা সোশ্যাল মিডিয়ায় জানিয়েছে ব্রিটেনের রাষ্ট্রদূত। তবে তিনি জানিয়েছেন, এই হামলা চালিয়েছে রাশিয়ার একটি ড্রোন, মিসাইল নয় বলেও জানিয়েছেন। তবে ক্ষতিগ্রস্ত হয়েছে ভারতের ব্যবসা, সেই কথা তিনি উল্লেখ করেননি। তবে ইউক্রেনের ব্রিটিশ রাষ্ট্রদূত যে ছবিটি পোস্ট করেছেন, সেখানে দেখা যাচ্ছে একটি গুদাম, সেটি ভেঙে গিয়েছিল, ধোঁয়া উঠছে, অগ্নি নির্বাপক যন্ত্রও রয়েছে।
দীর্ঘদিন ধরে রাশিয়া আর ইউক্রেন যুদ্ধ চলছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুই দেশের কাছেই যুদ্ধবন্ধের আবেদন জানিয়েছেন। তিনি শান্তিপূর্ণ উপায়ে কথাবার্তার মধ্যে সমস্যা সমাধানের পরামর্শ দিয়েছেন। যদিও দুই দেশের যুদ্ধ 3 বছর ধরে চলছে। পরবর্তী খবরটি হল, আল আকসার ইমামের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিল ইসরায়েল। মসজিদে আল আকসার শেখ মোহাম্মদ সেলিমকে 7 দিনের নিষেধাজ্ঞা দিয়েছে ইসরায়েল। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি জুম্মার খুতবায় ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি বাহিনীর গণহত্যার সমালোচনা ও নিন্দা করেছেন। সূত্রের বরাতে এক প্রতিবেদনে তুরস্কের বার্তা সংস্থা আনাদুলু জানিয়েছে, শুক্রবার জুম্মার নামাজে খুতবা দেওয়ার সময় গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর সামরিক অভিযান ও অব্যাহত গোলাবর্ষণের নিন্দা জানান শেখ মোহাম্মদ সেলিম। সেই সঙ্গে তিনি অভিযান বন্ধের জন্য ইসরায়েলের প্রতি আহ্বানও জানান। নামাজ শেষে বের হয়ে যাওয়ার সময় আল আকসার একটি ফটক থেকে শেখ মোহাম্মদ সেলিমকে আটক করে ইসরায়েলি পুলিশ। পরে তাকে পূর্ব জেরুজালেমের একটি থানায় নিয়ে জিজ্ঞাসাবাদ করার পর ছেড়ে দেওয়া হয়, আর দেওয়া হয় 7 দিনের নিষেধাজ্ঞা। এই 7 দিন তিনি আল আকসা চত্বরে প্রবেশ করতে পারবেন না, যদি করেন তাকে গ্রেফতার করা হবে। আল আকসা মসজিদ রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছে ইসলামিক এনডাউমেন্ট ডিপার্টমেন্ট নামের একটি দপ্তর। ইসরায়েলি সরকারের অধীনে থাকা এই দপ্তরের এক কর্মকর্তা আনাদুলু এজেন্সিকে জানিয়েছেন, নিষেধাজ্ঞার মেয়াদ আরও বাড়তে পারে। এর আগে আল আকসার আরেক ইমাম শেখ একরিমা সাবরিকে মসজিদ চত্বরে প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছিল ইসরায়েল। একরিমা সাবরির অপরাধ, তিনি আল আকসার নিয়ন্ত্রণ ফিলিস্তিনের পশ্চিম তীরে ক্ষমতাসীন ফাতাহ সরকারের হাতে ন্যস্ত করার পক্ষে জনমত গঠন করা শুরু করেছিলেন। পরবর্তী খবরটি হলো, এক জায়গায় দুটি বি ফর্ম ইস্যু sribhumi কংগ্রেস সভাপতির। এক আঞ্চলিক পঞ্চায়েতের অধীনে দুটি বি ফর্ম ইস্যু করে ক্ষমতা দেখিয়ে দিলেন শ্রীভূমি জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী। মনোনয়ন ঘোষণা থেকে শুরু করে মনোনয়নপত্র দাখিল পর্যন্ত বিজেপি যতটা সুশৃঙ্খল, কংগ্রেস ততটাই যেন বিশৃঙ্খল। দলের প্রার্থীর বিরুদ্ধাচরণ করলে 6 বছরের জন্য বহিষ্কারের হুঙ্কার দেওয়া জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তীর মনোনয়ন দেওয়া প্রার্থীর মুখে উঠে এলো প্রাক্তন বিজেপি সভাপতি সুব্রত ভট্টাচার্যের নাম। তাও কিনা ধন্যবাদ জানাতে কালীগঞ্জ জেলা পরিষদ আসনের কংগ্রেস প্রার্থী খাদিজা বেগম মনোনয়ন দাখিলের অন্তিম দিনে জমা করেছেন নিজের মনোনয়নপত্র। মনোনয়ন দাখিল করলেও সংবাদ মাধ্যমের কাছে মুখ খুলতে নারাজ তিনি। যা বলবেন তা তার স্বামী বলবেন। খাদিজা বেগমের স্বামী রিজু আহমেদ সংবাদ মাধ্যমে প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা, রজত চক্রবর্তী, আমিনুর রশিদ চৌধুরী, আব্দুল মুক্তাদির চৌধুরী, মহিদুল আলম সহ কংগ্রেস নেতাদের প্রতি কৃতজ্ঞতা জানান। মনোনয়ন লাভ করতে গিয়ে কোনো ধরনের টাকার খেলাকে অস্বীকার করেছেন তিনি। কংগ্রেস নেতাদের ধন্যবাদ জানানোর পাশাপাশি সদ্য প্রাক্তন জেলা বিজেপি সভাপতি সুব্রত ভট্টাচার্যকেও ধন্যবাদ জানান। কংগ্রেস প্রার্থীর প্রতিনিধি বিজেপি সভাপতিকে কি করে ধন্যবাদ জানালেন, কিছু কিছু লোক রিজু আহমেদের বক্তব্য সামাজিক মাধ্যমে তুলে ধরেছেন। সেই সঙ্গে সৃষ্টি হয়েছে বিভিন্ন প্রশ্নের।
কংগ্রেসের মনোনয়নে কি সত্যি সত্যি বিজেপির হাত ছিল? না হলে সুব্রত ভট্টাচার্যকে ধন্যবাদ জানানোর প্রাসঙ্গিকতা দেখা দিল কেন? যদি মুখ ফসকে কথাটি বেরিয়ে যেত তাহলে পরবর্তী সময়ে তার স্পষ্টীকরণ দিতে পারতেন, কিন্তু তেমনটা করতে দেখা গেল না কংগ্রেস প্রার্থীর প্রতিনিধিকে। বিগত জেলা পরিষদ নির্বাচনে 20টির মধ্যে 11টি আসনে জয়লাভ করেছিল কংগ্রেস। সভাপতি নির্বাচনের দিন কংগ্রেসের 4 জন সদস্য বিজেপির পক্ষে ভোট দেন। বিধানসভায় দল বিরোধী আইন থাকলেও জেলা পরিষদ কিংবা পঞ্চায়েত প্রতিষ্ঠানে সে ধরনের কোনো আইন নেই, তাই ক্রস ভোটিং করলেও কোনো সমস্যা হয়নি। বর্তমানে চলছে পঞ্চায়েত নির্বাচন প্রক্রিয়া। সমষ্টি পুনর্বিন্যাস করে শ্রীভূমি জেলার 4টি জেলা পরিষদ আসন কমিয়ে দেওয়া হয়েছে। মুসলমান অধ্যুষিত জেলা পরিষদ আসনে অধিক সংখ্যক মুসলমান ভোট বাড়িয়ে দেওয়া হয়েছে। হিন্দু ভোটারদের নিয়ে যাওয়া হয়েছে হিন্দু অধ্যুষিত এলাকায়। ফলে বিজেপি এবার কিছুটা হলেও চাপমুক্ত। 2019 সালে করিমগঞ্জ জেলা পরিষদে যে ফলাফল হয়েছিল সেটা 2025 সালের শ্রীভূমি জেলা পরিষদ নির্বাচনে এমনটা হবে না। তারপরও বিজেপি যে একেবারে চাপমুক্ত তেমনটা বলা যায় না। তাই বিভিন্ন জেলা পরিষদ আসনে কৌশলগত প্রার্থী দাঁড় করিয়েছে বিজেপি। কংগ্রেস প্রার্থী মনোনয়ন নিয়ে আসার পর বিজেপির সদ্য প্রাক্তন সভাপতির নাম উচ্চারণ করার বিষয়টি ভিন্ন রাজনৈতিক ইঙ্গিত বহন করছে। অন্যদিকে শুক্রবার জেলা কংগ্রেস সভাপতি হুঙ্কার দিয়ে বলেছিলেন, যারা এই দল বিরোধী কাজ করবেন তাদের 6 বছরের জন্য বহিষ্কার করা হবে। সেই হুঙ্কার জনসমক্ষে প্রকাশ্যে আসার আগেই কালীগঞ্জ জেলা পরিষদ আসনে কংগ্রেস প্রার্থীর প্রতিনিধি বিজেপির সভাপতিকে ধন্যবাদ জানানোর বিষয়টি দল বিরোধী কাজ নয় কি? এ প্রসঙ্গে জেলা কংগ্রেস সভাপতি কি স্পষ্টীকরণ দেবেন সেটাই দেখার। অন্যদিকে বেশ কয়েকটি আঞ্চলিক পঞ্চায়েত প্রতিনিধি পদে দুইজনকে বি ফর্ম দেওয়ার অভিযোগ উঠছে জেলা সভাপতি রজত চক্রবর্তীর বিরুদ্ধে। 76 নম্বর মেদল শরীফনগর জিপির অধীনে থাকা আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে রুকিয়া বেগমকে বি ফর্ম প্রদান করেন সভাপতি রজত চক্রবর্তী। একই আঞ্চলিক পঞ্চায়েতে ফিরদৌসি বেগম চৌধুরীর নামে অপর একটি বি ফর্ম ইস্যু করেন সভাপতি। একই আঞ্চলিক পঞ্চায়েতের দুটি বি ফর্ম ইস্যু করায় রাগান্বিত হয়ে রুকিয়া বেগম নির্দল প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিয়েছেন। ফকিরবাজার পলডহর আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে সাহারা বেগমের নামে বি ফর্ম ইস্যু করেন। একই আঞ্চলিক পঞ্চায়েতে হেনা বেগমের নামে অপর একটি বি ফর্ম ইস্যু করেন সভাপতি রজত চক্রবর্তী। এক একটি জায়গায় দুটি করে বি ফর্ম ইস্যু করার পেছনে কি যুক্তি থাকতে পারে সেটা কংগ্রেস কর্মীরা বুঝতে পেরেছেন। সাহারা খানমের পরিবারের সদস্যরা বলেন, প্রথমে সভাপতি তাদের নামে বি ফর্ম ইস্যু করেছেন, সেই অনুসারে তারা মনোনয়নপত্র জমা দিয়েছেন। পরবর্তীতে বিশেষ একটি কারণে হেনা বেগমের নামে অপর একটি বি ফর্ম ইস্যু করে সিম্বল দিতে বলেছেন সভাপতি। কংগ্রেস সভাপতি এ ধরনের কর্মকাণ্ডে জেলা জুড়ে প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। এক একটি জায়গায় দুইবার করে বি ফর্ম ইস্যু করার নেপথ্যে কি কাহিনী রয়েছে সেটা সভাপতি ভালো করে বলতে পারবেন। পরবর্তী খবরটি হলো, মাধ্যমিক পরীক্ষায় রাজ্যের মধ্যে লজ্জাজনক ফলাফল করেছে শ্রীভূমি জেলা। একাধিক বিদ্যালয়ে পাশের হার 0, ফলে 30% নম্বরের নিচে ফলাফল করা জেলার 43টি বিদ্যালয়ের প্রধান শিক্ষককে শোকজ নোটিশ ধরিয়ে দিয়েছেন জেলা elementary education officer Nilam Jyoti Das. কেন ওই স্কুলগুলির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না তা 3 দিনের মধ্যে জানানোর নির্দেশ জারি করেছেন তিনি।
এবারের মাধ্যমিক পরীক্ষার মুখ পুড়েছে শ্রীভূমি জেলার। পাশের হারের ক্ষেত্রে গোটা রাজ্যের মধ্যে সর্বনিম্ন শ্রীভূমি। একাধিক বিদ্যালয়ে পাশের হার শূন্য। ওইসব বিদ্যালয়ে কোনো একজন পরীক্ষার্থীও পাশ করতে পারেনি। আবার কোনো কোনো বিদ্যালয়ে পাশের হার 1 অথবা 2%। ঘুগরাকুনা পাবলিক হাই স্কুলের 37 জন ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছিল, এদের সব কজনই ফেল করেছে। রামকৃষ্ণনগরের গার্লস হাই স্কুলের 38 জন পরীক্ষার্থীর মধ্যে সবাই ফেল। অনুরূপভাবে সেফিনজুরি বিলের মুক্তিযোদ্ধা তুফানি হাজাম হাই স্কুলের মোট 15 পরীক্ষার্থীর মধ্যে ফেল সবাই। ফলে 30% নিচে ফলাফল করা জেলার 43টি বিদ্যালয় প্রদানের নামে শোকজ নোটিশ ধরিয়ে দিয়েছেন নীলম জ্যোতি। শোকজ নোটিশে দস্তুর মতো তীব্র ভর্ৎসনা করেছেন নীলম। নিয়মিত ক্লাস না করানোকেই কারণ হিসেবে ধরে নিয়েছেন এই শিক্ষা আধিকারিক। ফলে আগামী 3 দিনের মধ্যে কেন এইসব বিদ্যালয়ের বিরুদ্ধে অনুশাসনমূলক ব্যবস্থা নেওয়া হবে না তা জানানোর নির্দেশ জারি করেছেন নীলম জ্যোতি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।